শুভ পঞ্চমীর নমস্কার জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো এই কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম শপিং ভিডিও। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কার জন্য কী কী আমাদের বাড়িতে পুজোর জন্য শপিং হয়েছে, বাজার করেছি। চলো প্রথমে শুরু করছি দুষ্টুর ব্যাগ থেকে। দুষ্টুর ব্যাগ পুরোনো হয়ে গিয়েছিল, তাই নতুন ব্যাগ কিনে দিয়েছি। এটা আমার দুষ্টুর ছোটো ব্যাগ। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে আমাকে। তারপর দুষ্টুর জন্য যখন কিনেছি, আর বড় ছেলের জন্য নিতে লাগবে, এটা বড় ছেলের জন্যে, দুজনের জন্যে নিয়েছি। কেমন হয়েছে জানাবে সবাই। চলো নেক্সট টাইম। এটা হচ্ছে জুতো, এটাও দুষ্টুর জন্য। প্রথমে এই যে কেমন হয়েছে দেখাবে। এটা দুষ্টুর জন্যে, এই যে তারপর এটা বড় ছেলের জন্যে, দুজনের জন্য একই নিয়েছি। তারপর চলো এবার তার জন্য কি হয়েছে। এটা হচ্ছে দুষ্টুদের জামা কাপড়, চলো দেখাই। এটা হচ্ছে দুষ্টুর জন্যে, আর এটা হচ্ছে বড় ছেলের জন্যে। ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের দুষ্টুর প্যান্ট। দুষ্টু মনে মনে খুব খুশি হচ্ছে, আমার জামা কাপড় সব। আর এটা হচ্ছে আমার বড় ছেলের, এই যে চলো চলো চলো।
চলো তারপর দেখাই। টান টান, এটা কার জন্য বলো তো? এটা হচ্ছে আমার স্পেশাল, নাম বলবো না, তোমাদের সাথে একবারে শেয়ার করব। আমার ক্যামেরাম্যান তোমাদের দাদা ভাই ক্যামেরা ধরে আছে, মুচকি মুচকি হাসছে, ওর যে খুশিতে লাড্ডু ফুটছে। মানে এই একটা শার্ট, ফুল শার্ট দুটোই, আরেকটা আছে। এই যে কেমন হয়েছে বন্ধুরা তোমাদের দাদা ভাইয়ের জামাগুলো সব আমাকে কমেন্টে জানাবে। চলো হয়ে গেল। আর এখন সবার শেষে এই যে এটা হচ্ছে আমার দিদির জন্য, আর এটা হচ্ছে পিসি শাশুড়ি, আর এইটা হচ্ছে আমার শাশুমার জন্য। আর সবার শেষে দেখাবো তোমাদেরকে আমার জন্যে। এর আগে খুলেছিলাম মাছ। এইটা হচ্ছে আমার জন্যে। কেমন হয়েছে বন্ধুরা জানাবে আমাকে। তো গাইজ, এবার পুজোতে আমি কি কি বাজার করেছি আমাদের জন্য সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম। তো আমার ভগবানের কাছে একটাই প্রার্থনা, মানে যার যেমন সামর্থ্য তারা যেন সব, মানে সবাই প্রতি বছর যেমন বাজার করে এবারে যেমন তেমনই করে। আর গতবার যেমন আমরা পুজোতে সবাই মিলে আনন্দ করেছি, এবারে যেন আমরা সবাই মিলে আনন্দ করি। আর এইটুকুই বলে আজকের ব্লগটা আমি শেষ করছি। সবাইকে নমস্কার, টাটা।